সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। প্রতিদিনের মতোই সকালবেলা উঠে এই যে ফুল তুলে তারপর আমি এক জায়গায় যাচ্ছি, চলে এলাম অলরেডি চৈতি আর শিশিরের বিয়ের বৌভাত খেতে। আসলে ওদের বিয়ে হয়েছিল আজকে, সেই বৌভাত। আর বৌভাত এবং রাতে কিন্তু আবার একটা বিয়ে আছে। আমাদের পাড়ায় দুইটা বিয়ে একসাথে হতো। এখানে হচ্ছে মেয়ের বিয়ে দীপামণির, কারণ দীপা আমাকে কিন্তু দিদা বলে ডাকে, সম্পর্কে নাতনি হয়। সেই বিয়েতে এলাম। তো আমার সঙ্গে গোপালও আসছে, গোপালও আছে, আমি আছি এবং অনেকেই আছে। যেখানে আসলে এই বিয়েতে এসে ভালোই লাগছে, কিন্তু আসলে গরমও পড়েছে আজকে মনে হচ্ছে একটু, তাই ফ্যানের পাশেই বসে আছি, দেখতে পাচ্ছ একটু ভালো লাগছে। তাহলে একটু ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করার পর একটু ক্লান্ত মনে হচ্ছে, তাই আর কি বসে আছি এখানে। তারপর আমরা খাওয়া দাওয়া করব, তারপর বাড়িতে যাব। আর গোপাল কিন্তু খুব শান্ত হয়ে বসে আছে, মনে হচ্ছে গোপালের ঘুম এসে যাচ্ছে এরকম একটা ভাব। তো এখনও বরযাত্রী আসেনি, বরযাত্রী আসতে একটু রাত হবে, কিন্তু আমরা সে বর আসা পর্যন্ত থাকতে পারবো না। এই যে দীপা, দীপার বিয়ে হচ্ছে, মেয়ের বিয়ে আর কি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দেবে। দীপার কে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে বিয়েগুলি কেমন লাগলো। আসলে আজকের দিনটা একটা অন্যরকম দিন আমাদের জন্য। এটা কিন্তু আমার জীবনের ফার্স্ট যে দুইটা বিয়ে একসাথে পেলাম আর কি। আসলে একটা আলাদা রকম আনন্দ বটে। এই সিচুয়েশনে না পড়লে কেউ বুঝতে পারবে না যে কতটা ভালো লাগছে আর কি বিয়েতে এসে। একটু সাজাগোজা, সাজুগুজু করা, বিয়ে মানেই তো একটু আনন্দ, সাজুগুজু করা, সাজগোজ। তা সাজতে আমি কিন্তু খুবই পছন্দ করি, তাই আমি একটু সাজি কিন্তু, যে যাই মনে করুক না কেন। তো আমরা এখন চলে যাব খেতে। খেতে ডাকছে আমাদের, কিন্তু তারপরও আর একটু সময় দাঁড়িয়ে যাচ্ছি, যেখানে এসে বউ জামাই বসবে আর কি, জামাইয়ের আসন এটা।
দেখা সাক্ষাৎ করবো না তো এরকম ফলাই বেড়ালে কি করে হবে?
তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে।
তো তারপরের দিন রাতে আর কি একটু ঝড় হলো। ঝড় হওয়ার পরে সকালে দেখো কি অবস্থা, বিয়ে খাওয়া বিয়ে থা হওয়ার পর, বিয়ে বৌভাত সব খাওয়ার পর একটু ঝড় বাতাস হলো, হয়ে আমার পেছনে যে কাঁঠাল গাছটা ছিল সেই কাঁঠাল গাছটা একদম ভেঙে দুভাগ হয়ে গেছে। দেখো, এটা কিন্তু আসলে একটা ভাববার বিষয় যে একটা গাছ মাঝখান দিয়ে একদম দুভাগ হয়ে গেছে, একটা ডাল আছে আর একটা ডাল একদম ভেঙে পড়েই গেছে। দেখো যে আসলে প্রাকৃতিক দুর্যোগ কাকে বলে, এটাই প্রাকৃতিক দুর্যোগ। তো আমরা ভাবতে পারিনি যে এইটুকু বাতাস, মানে ঝড়টা কিন্তু ভালোই দমচা দিয়ে এসেছিলো। তারপরে এই যে আমার বেগুন গাছে কিন্তু অনেকগুলি ফুল এসছে, আমার বেগুন গাছটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তারপর আমি যে আলু লাগিয়েছিলাম, আলুটা দেখিয়েছিলাম যে এই গাছগুলি আমি লাগাবো, সেই গাছটা লাগিয়েছি। দেখো এক সপ্তাহের মধ্যে কত বড় হয়ে গেছে, একটু বৃষ্টির জল পেয়েছে তার জন্য কিন্তু আর একটু বেশি ভালো হয়েছে। তো তারপর আমি ছাদের থেকে এসে এই যে পরের দিনেরটা কিন্তু দেখাচ্ছি, এই যে বেলের শরবত করছি। আমার বেলের শরবতটা কিন্তু প্রতিদিনই থাকে, আবার কারণ বিগ বস প্রতিদিন বেলের শরবতটা খায়, আমিও খাই, এতে শরীরটাও ঠান্ডা থাকে। কারণ আগের দিন বিয়ের খাওয়া গেছে দুটো, তা আজ কিন্তু খাবো আলাদা রকমের খাবার। দেখতেই পাচ্ছ বেগুন কাঁটা চামচ দিয়ে আমি ছিদ্র করছি, তার মানে এই বেগুনটাকে আমি পোড়াবো। এবার এই ছিদ্রযুক্ত বেগুনের গায়ে আমি কিন্তু একটু সরিষার তেল লাগিয়ে দিলাম হাতে করে। এই সরিষার তেলটা লাগিয়ে দিলে আসলে এটার এই খোসাটা, পোড়া বেগুনের খোসাটা খুব সুন্দরভাবে উঠে যাবে তার জন্য। তো এই যে আমি শিক বসিয়ে দিয়েছি, আমি এটা রুটি ছাঁকি আর কি, যেটা রুটি তৈরি করি সেইটার উপর দিয়েই কিন্তু আমি এই বেগুনটা পুড়িয়ে নিচ্ছি আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে। বেগুনটা পোড়াতে আমার প্রায় দশ মিনিট সময় লেগেছিল। তো এইভাবে আসলে বেগুন পোড়ালে আমার মন বলছিল যে আসলে বেগুন পোড়া হলে পারে ভাতটা খেতে খুব ভালোই লাগবে পরের দিন শনিবার, যার জন্য বেগুনটাও পোড়ালাম। শুক্রবারে বিয়ে গেল। তো এই যে আমার বেগুনটা একদমই হয়ে গেছে পোড়ানো, দেখতেই পাচ্ছ একদম পারফেক্টলি হয়ে গেছে। এবার আমি নামিয়ে এটাকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো এই যে নামিয়ে যখন একটু ঠান্ডা হয়েছে তখনই কিন্তু আমি এটাকে একটু বেছে নিচ্ছি, এই যে সুন্দর করে। এই যে এই খোসাটা তুলে নেব, তুলে তারপর এই যে পাশে পেঁয়াজ, এই যে বেগুনটা চটকে নিচ্ছি। তারপর একটা শুকনো মরিচও কিন্তু পোড়া, দেখতেই পাচ্ছ কালো হয়ে গেছে, শুকনো মরিচটাও কিন্তু আমি পুড়িয়ে নিয়েছি। আর পোড়া মরিচের একটা ঘিরানি কিন্তু আলাদা আসে। বেগুন পোড়া, এদিক দিয়ে মরিচও পোড়া, আর পেঁয়াজ দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তারপর কিন্তু এটাকে সরিষার তেল দিয়ে আমি এটাকে মেখে নেব। এটাকে আরও স্বাদে গুণে বাড়িয়ে দেওয়ার জন্য এবার দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে একটু সরিষার তেল হাতেই নিচ্ছি, ভাবলাম দেবো, কিন্তু হাতে না নিলে আমার কাছে মাপটা ভালো আসে না। এই বেগুন পোড়া খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। এইভাবে বেগুন পোড়া করলে খেয়ে দেখবে যে কতটা মজার। তো এই যে আমার একদমই পারফেক্টলি হয়ে গেছে। এবার আমরা খেতে যাব, আর তার আগে কিন্তু আমরা গোপালের গল্প শুনে নেব। গোপাল কিন্তু আজ আমাদের বাড়িতে আছে, ও সকালেই আসছে আজ। এসে গোপাল কি গল্প শিখেছে আর কি গল্প বলছে শুনতে পারবে যে কত সুন্দর গল্প শিখেছে গোপাল, যে কালো মানুষ ফর্সা হওয়ার জন্য কি করে, দেখতে পারবে গোপালের গল্পে। আর এই যে পাতলা ঝোল রান্না করছি উচ্ছে আলু দিয়ে কাতলা মাছ, কারণ পাতলা ঝোলই করব, গরমও পড়েছে, গরমে তেতো খেলে শরীরটাও ঠান্ডা থাকবে, ভালো লাগবে, যার জন্য ভারী খাবার আর খাবো না। এই যে গোপালের গল্প।
হ্যাঁ।
দুটো ডুব দিলেই সুন্দর হতো। তারপরে ও ভাবিছে দুটো ডুব দিলেই স্বাদ হবে না, তারপরে তিনটা ডুব দিয়েছে, কালো হয়ে গেছে আবার।
হ্যাঁ, মানে তিনটে ডুব দেওয়ার সাথে আবার কালো হয়ে গেছে, বেশি করে করতে গেছে, তাই তো?
হ্যাঁ, তিনটে।
হুম হুম
তারপরে নাচছে বের হয়ে গেছে।
হুম। গল্পটা ছিল এরকম যে কালো মেয়ে একজন ফর্সা হয়েছে দুইবার ডুব দিয়ে, তারপর আর কি দুইটা ডুবের জায়গা তিনটা ডুব দিয়ে দিয়েছে, তারপরে আরও বেশি কালো হয়ে গেছে। আমার গোপালের গল্প হলো এটা। তো ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবে। আর এইভাবে বেগুন পোড়া করে খেয়ে দেখো, খেতে কিন্তু অসম্ভব মজা। তারপর আমরা একটু কিছু ছবি তুলেছিলাম দুই জায়গার থেকে এসে, আমি, কৃষ্টি, কৃষ্টির মা, আমরা সবাই মিলে একটু ছবি তুললাম। ছবি তুলে তারপর আর কি এই যে দিলাম, সবার সামনে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজ এই পর্যন্ত।